কুয়াইশ বুড়িশ্চর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাক্তন রোভার ও গার্ল ইন রোভার ফোরামের আয়োজনে রোভার ও গার্ল ইন রোভার এর মিলন মেলা 2024 অনুষ্ঠিত। কুয়াইশ বুড়িশ্চর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাক্তন শিক্ষার্থীদের সাথে সেতু বন্ধন তৈরির উদ্দেশ্যে এই আয়োজন করা হয়েছে। প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় মুখরিত একে অপরের সঙ্গে গল্প ও কুশল বিনিময়ে সময় দিয়েছেন সাবেক শিক্ষার্থীরা। দীর্ঘদিন পরে দেখা হওয়ায় সহপাঠীদের জড়িয়ে ধরে কান্নাও করছেন অনেকে। সব মিলিয়ে এক আবেগাপ্লুতে পরিণত হয়েছে জানান অনেকেই। হইচই, নাচ গান ও ছাত্রদের মিলনে মুখরিত ছিল খোলামেলা পরিবেশে, সেজেছিল নতুনের বার্তা নিয়ে। প্রাক্তন ছাত্র-ছাত্রীদের এই মিলন মেলার উদ্যোক্তা ও সংগঠনের সভাপতি মহিউদ্দিন কাজল সহ বক্তারা এসব কথা তুলে ধরেন।
আমরা এই সংগঠন 2018 সালে আমরা এই সংগঠন গঠিত করি। এরপর থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন যখন দুর্যোগ অবস্থা হয়, তখন আমরা মানুষকে ত্রাণের সহযোগিতা করেছি। স্বাধীনতা দিবস, বিজয় দিবসে আমরা আমাদের প্রোগ্রামগুলো করে থাকি। আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে থাকার জন্য। সবচেয়ে আমাদের এই সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে আমরা এই কলেজের প্রাক্তন রোভার এবং গার্ল রোভার যারা আছেন তাদেরকে সংগঠিত করা, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা সবসময় মানবতার সেবায় কাজ করছি এবং করব, করে যাব, এই প্রত্যাশা রাখছি।
রোভার স্কাউট একটা আন্তর্জাতিক সংগঠন। এই সংগঠন সারা পৃথিবীতে কাজ করে থাকে। সেই লক্ষ্যে আমরা কি করে থাকি, আমরা কাজ করে থাকি। আমি অধ্যক্ষ কুয়াইশ বুড়িশ্চর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন বিশ্ববিদ্যালয় কলেজ। এই কলেজ 2002 সাল থেকেই রোভার স্কাউট ইউনিট চালু হয়েছিল, সে থেকে আজকের দিন পর্যন্ত এটা চলমান রয়েছে। আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হলো যারা প্রাক্তন রোভার, যারা আমাদের এখানে এই মুহূর্তে নাই বা তারা বিভিন্ন জায়গায় তারা কি হয়েছে, প্রোভাইড হয়েছে। আমাদের এখানে আজকে একজন বিসিএস অফিসারও কি হয়েছে, এখানে উপস্থিত হয়েছে। এরকম অনেকে আছে, অনেকে ব্যাংকার, অনেকে পুলিশ আছে, বিভিন্ন জায়গায় তারা কি হয়েছে, তারা কাজ করছে। তো কাজ করার পরিপ্রেক্ষিতে আমাদের যে সাবেক শিক্ষার্থী কাজল, মহিউদ্দিন কাজল, সে অনেক আন্তরিক, সে এটা এই সংগঠনটা করে পুরনো সবাইকে একসাথে করার জন্য সেই 2014 সালে একবার পুনর্মিলনী করেছিল, 2018 সালে একবার পুনর্মিলনী করেছিল, 2024 সালে সে আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য অনেক পুরনো শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত করেছে। তো
রবিবার 21 সেপ্টেম্বর সারাদিন ব্যাপী মিলন মেলা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহিউদ্দিন কাজল। প্রধান অতিথি ছিলেন কুয়াইশ কলেজের অধ্যক্ষ জয়নাল আবেদিন। সুপতা মজুমদার এর প্রাণবন্ত উপস্থাপনায় বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অধ্যাপক মশিউর রহমান, রতন দাস, অধ্যাপক সুলতানা রাজিয়া, অধ্যাপক সুজন দে, সংগঠনের সহ-সভাপতি ফারুক এ আজম, সাধারণ সম্পাদক প্রিয়তোষ ধর, তানসিনা নূর হ্যাপি, মহিয়াছিন, সাজ্জাদ হোসেন, মোবাশ্বের, মোহাম্মদ হোসেন, রূপক দাস, মোহাম্মদ জাহাঙ্গীর, ইসমাইল।
এই সামনে যান না, সামনে যান না, সামনে আসেন না। জলদি, জলদি, জলদি। টান দেন, মুন্না ভাই, টান দেন।
আমার প্রবাসীদের এই মেসেজ, আমার এই মেসেজটা আমি দিতে চাই, আমার মতো যারা প্রবাসী আছে, তারা যেন এইসব কাজগুলো, দেশকে ভালোবাসে, দেশের সাথে থাকে, দেশের মানুষকে ভালোবাসে, মানবতার সেবায় এগিয়ে আছে। আমরা জানি, আমরা বৈধ পথে যেন রেমিটেন্সগুলো আমরা পাঠাই। এটা হচ্ছে আমাদের আজকের এই মেসেজ।
এটাই হলো আসলে আমাদের মূল মেসেজ, সেটা হলো যে আমরা আত্মমানবতার সেবায় আমরা প্রত্যেকজন মানুষ আমরা নিজেদের নিজেদের জায়গা থেকে অন্যের উপকারের জন্য আমরা সবসময় কি করে থাকি, আমরা কাজ করে থাকি। আমাদের মিশন ভিশন হলো এই, আমরা প্রতিদিন একটা হলেও ভালো কাজ করব। আমাদের প্রত্যেক মেম্বারদের মনের ভিতরে আমরা ধারণ করি, আমরা সকাল হলে রাত অবধি আমরা একটা ভালো কাজ করব, এই চিন্তা, এই উদ্দেশ্য নিয়ে আমরা কাজ